আসসালামু আলাইকুম। পল্লী বিদ্যুৎ সমিতিতে বেশ কয়েকটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে WhatsApp নম্বরে যোগাযোগ করুন।
প্রথম সার্কুলারটি হলো কুড়িগ্রাম লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতি। তো এখানে মূলত যে সকল পদে নিয়োগ করা হবে, যেমন সহকারী ক্যাশিয়ার, মহিলা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে পুরুষ মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে বেতন দেওয়া হবে পল্লী বিদ্যুৎ সমিতির বেতন কাঠামো 2016 অনুযায়ী 18,300 টাকা থেকে 46,240 টাকা এবং পাশাপাশি অন্য সুযোগ সুবিধা দেওয়া হবে। পদসংখ্যা 4টি, তবে কর্তৃপক্ষ ইচ্ছা করলে পদসংখ্যা হ্রাস বৃদ্ধি করতে পারে। এরপর হচ্ছে প্রার্থীর বয়স 15 জুন 2025 তারিখে আপনাদের বয়স থাকতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। এরপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় 5 পয়েন্টের ভিতরে সর্বনিম্ন 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং পাশাপাশি কম্পিউটার টাইপিং বাংলা 10 এবং ইংরেজি 30 শব্দের গতি থাকতে হবে। তো বিস্তারিত তথ্য এবং আবেদন সংক্রান্ত সকল তথ্য আপনাদের ওয়েবসাইট থেকে দেখে নিতে হবে। ওয়েবসাইটের লিঙ্কটি হলো pbs.kurigram.gov.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা বিস্তারিত তথ্য দেখে নিতে পারবেন। দ্বিতীয় সার্কুলারটি হলো ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি 3, গেন্ডা, সাভার, ঢাকা। তো এখানে মূলত যে সকল পদে নিয়োগ করা হবে, যেমন অফিস সহায়ক 2 জন নিয়োগ করা হবে। পদসংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে। বয়স থাকতে হবে 30 এপ্রিল 2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে। আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি পাস এবং বেতন দেওয়া হবে পল্লী বিদ্যুৎ সমিতির বেতন কাঠামো 2016 অনুযায়ী 15,500 টাকা থেকে 39,170 টাকা হারে। তো এখানে যে সকল জেলার প্রার্থীরা মূলত আবেদন করতে পারবেন, যেমন ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি 3-এর ভৌগোলিক এলাকায় সাভার উপজেলার সাভার পৌরসভা, Savar union, Tetulia union, Banagram union, Aminbazar union, Bharkurta union, Kaundia union ও ধামরাই পৌরসভার অন্তর্ভুক্ত পাথালিয়া ইউনিয়ন, বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর, ভবানীপুর, কালিয়াকৈর, মানিকগঞ্জ জেলার আটিগ্রাম, কেষ্টিগ্রাম, কেরানীগঞ্জ উপজেলার হজরতপুর ইউনিয়নের কানারচর ও কদমতলী গ্রাম, টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার ওয়ারশি ইউনিয়নের কহেলা, ওয়ারশি উত্তর, ওয়ারশি নতুন, Kohela, Deuliapara, Paikpara, Chauhat union, Amta union, Mahishashi union, Kushura union, Baishkanda union, Sutipara union ও নবগ্রাম বাসিন্দা ব্যতীত অন্য সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ যে ঠিকানাগুলো আমি বললাম এই ঠিকানার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। আবেদনের শেষ তারিখ হলো 29 মে 2025, এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। তো আবেদনের জন্য সকল শর্তাবলী পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট pbs3.dhaka.gov.bd এই ওয়েবসাইট থেকে আপনাদের দেখে নিতে হবে। সর্বশেষ সার্কুলারটি হলো লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতি। এখানে মূলত যে সকল পদে নিয়োগ করা হবে, সহকারী ক্যাশিয়ার 6 জন, বয়স 18 থেকে 32 বছর, বেতন পল্লী বিদ্যুৎ সমিতির বেতন কাঠামো 2016 অনুযায়ী 18,300 টাকা থেকে 46,240 টাকা। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষা 5 পয়েন্টের ভিতরে সর্বনিম্ন 3 পয়েন্ট, কম্পিউটার টাইপিংয়ে বাংলা 10 এবং ইংরেজি 30 শব্দের গতি থাকতে হবে।
এরপর আছে ডাটা এন্ট্রি অপারেটর, এটা মূলত মহিলাদের জন্য সংরক্ষিত, পদসংখ্যা একটি, তবে কম বেশি হতে পারে। বেতন 18,300 টাকা থেকে 46,240 টাকা, বয়স 18 থেকে 32 বছর। এটার ক্ষেত্রে এসএসসি এইচএসসি উভয় পরীক্ষায় 5 পয়েন্টের ভিতরে সর্বনিম্ন 2 পয়েন্ট থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে বাংলা 20 এবং ইংরেজি 30 শব্দের গতি থাকতে হবে। অফিস সহায়ক নিয়োগ করা হবে 4 জন। এর ক্ষেত্রে বয়স থাকতে হবে 18 থেকে 32 বছর, বেতন 15,500 টাকা থেকে 39,170 টাকা হারে আপনাদের বেতন দেওয়া হবে এবং পাশাপাশি অন্যান্য সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। তো এটার ক্ষেত্রে শুধুমাত্র এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। মালি নিয়োগ করা হবে একজন, এটার ক্ষেত্রে বয়স 18 থেকে 32 বছর, বেতন 14,700 টাকা থেকে 37,150 টাকা। এটার ক্ষেত্রে অক্ষর জ্ঞান সম্পন্ন হতে হবে, অর্থাৎ আপনাদের কোনো সার্টিফিকেটের প্রয়োজন নেই। যারা শুধুমাত্র অক্ষর জ্ঞান সম্পন্ন তারা এখানে মূলত আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে যারা অভিজ্ঞ তাদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এই পদগুলোর ক্ষেত্রে যে সকল জেলার প্রার্থীরা মূলত আবেদন করতে পারবেন, যেমন লক্ষ্মীপুর জেলা, লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকা এবং বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের স্থায়ী বাসিন্দা বা নাগরিকগণ আবেদন করতে পারবেন না। এছাড়া কিন্তু বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন এখানে। তো আপনাদের আবেদনের সময় কিন্তু খুব কম, অর্থাৎ 15 তারিখ পর্যন্ত আপনাদের এটা আবেদনের সময় আছে। তো pbs.lakshmipur.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নিতে পারেন এবং কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।